আসসালামু আলাইকুম। লাইলাতুল কদর মর্যাদাপূর্ণ রাত। এই রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। উম্মতে মুহাম্মাদের স্বল্প বয়সের কারণে ইবাদতের ঘাটতি পূরণে মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য উপহারস্বরূপ লাইলাতুল কদর বিশেষ ব্যবস্থা। এই রাতে ইবাদত বন্দেগী করার মাধ্যমে বান্দা নিজেকে ক্ষমা প্রার্থনা করার সুযোগ এবং গুনাহ মাফের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। সুতরাং এই রাত যে অতীব গুরুত্বপূর্ণ তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। এই তাৎপর্যপূর্ণ রাতের বর্জনীয় ও করণীয় দিকগুলো হল: অধিক বিশ্রাম ত্যাগ করা। অতি মহান, গুরুত্বপূর্ণ ও সওয়াব হাসিলের সবচেয়ে উত্তম ও তাৎপর্যময় রাত লাইলাতুল কদর। তাই এই রাতে ঘুম ও অন্যান্য বিশ্রাম সাধ্য পরিমাণ ত্যাগ করে ইবাদতে কাটিয়ে দেওয়াই হচ্ছে বুদ্ধিমান ও মুমিনের কাজ। এ বিষয়ে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান এবং সওয়াবের আশায় ইবাদতের জন্য আল্লাহর দরবারে দাঁড়াবে, তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করা হবে। সুবহানাল্লাহ। অতিরিক্ত ভোজ আয়োজন ত্যাগ করা। মূলত ইবাদতের প্রস্তুতি হল শরীর মনকে হালকা রাখা, আর তা না করে অনেকেই এই কদরকে ঘিরে বিশাল ভোজের আয়োজন করে। তাহলে এই রাতের মূল উদ্দেশ্য হাসিল করা কি সম্ভব? তাই করণীয় হল কদরকে সঠিকভাবে পালনের জন্য খাবার আয়োজন, পরিবেশনে এবং ভক্ষণে সময় ও শ্রম ব্যয় না করে সেটিকে যথাযথ কাজে লাগানো। বিদাত বন্ধ করা। ইসলাম কোনো কল্পনাপ্রসূত ধর্ম নয়, এটি একটি বিজ্ঞানভিত্তিক জীবন বিধান। এটি বাড়াবাড়ির পক্ষে নয়। কোরআন সুন্নাহর বহির্ভূত কাজকে বিদাত বলা হয়। আর শবে কদরের মতো একটি গুরুত্বপূর্ণ রাতে বিদাত মুক্ত থেকে যথাযথভাবে ইবাদত বন্দেগী করা ইমানদারের কাজ। সেই সঙ্গে মানুষের ভুল দিক নির্দেশনা বর্জন করা, সঠিকভাবে ইসলাম সম্পর্কে জেনে সে অনুযায়ী কাজ করা, এমন না হয় যে সওয়াব কামাতে গিয়ে আযাবের ভাগীদার হতে হয়। এবার আমরা দেখব শবে কদরে করণীয় কিছু আমল। কোরআন সুন্নাহর অনুসরণ করা। হাদিস থেকে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে নিজে অনেক বেশি ইবাদত করতেন এবং পরিবার পরিজনদের ইবাদতের জন্য সজাগ করতেন। তাই আমাদেরও উচিত এই কদরের রাতের হক আদায় করা, বিজোড় রাত্রিতে কদর তালাশ করা। লাইলাতুল কদরের বিশেষ রহস্য যে এর কোনো সুনির্দিষ্ট রাত উল্লেখ করা হয়নি। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শবে কদর কোন রাতে তা তোমাদের জানাবার জন্য আমি বের হচ্ছিলাম, কিন্তু অমুক অমুক ব্যক্তির ঝগড়ায় লিপ্ত থাকার কারণে আমার থেকে তা উঠিয়ে নেওয়া হয়েছে।
আর সম্ভবত এটাই তোমাদের জন্য মঙ্গলজনক। মূলত এই রাত যদি নির্ধারিত করে দেওয়া হতো, তখন যারা এই রাতের যথাযথ মর্যাদা দানে ব্যর্থ হতো তাদের জন্য আল্লাহর আযাব অবধারিত হয়ে পড়ত। এই কারণে এই রাতটি অনির্ধারিত রাখাকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য মঙ্গলজনক বলে উল্লেখ করেছেন। বান্দা যাতে লাইলাতুল কদর অনুসন্ধান করতে গিয়ে অধিকতর ইবাদত করে, সেটাই মহান রব্বুল আলামিনের কাম্য। সুবহানাল্লাহ। তওবার মাধ্যমে গুনাহ মাপ চাওয়া। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কোনো ক্রমে অনুধাবন করতে পারি যে আজই শবে কদর, তাহলে সে রাতে আমি কি দোয়া করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি এই দোয়া পাঠ করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি পরম ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, কাজেই আমাকে ক্ষমা করে দাও। তাই গুনাহ মাফের এই সুযোগ আমাদের অবশ্যই কাজে লাগাতে হবে। আগামীর জন্য দরখাস্ত পেশ। শবে কদর হলো ইবাদতের রাত, মর্যাদা হাসিলের রাত, আল্লাহর নৈকট্য লাভের রাত, দুঃখ কষ্ট থেকে পরিত্রাণের রাত। তাই এই রাতে আমরা গুনাহ মাফ চেয়ে নেওয়ার পাশাপাশি আমাদের ভবিষ্যৎ জীবনের আবেদন নিবেদন দরখাস্ত আমরা মহান রবের কাছে পেশ করব, কারণ এই রাতকে ভাগ্য নির্ধারণের রাতও বলা হয়। ইলম চর্চায় কিছু সময় ব্যয় করা। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের ১ ঘন্টা ইলম চর্চা বা জ্ঞান অর্জন করা সারা রাত নফল ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। মূলত আমরা কি করব, কেন করব, কিভাবে করব, না করলে কি হবে, এই সমস্ত জ্ঞান অর্জন না করলে আমাদের ইবাদতগুলো খাঁটি ও নির্ভেজাল হবে না। তাই আমরা এই কদরের রাতগুলোতে কোরআন হাদিসের কিছু জ্ঞান অর্জনের তথা গবেষণার চেষ্টা করব, যা আমাদের দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণকর হবে। জাযাকাল্লাহ।